আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার কারা অধিদপ্তরের যে কারারক্ষী এবং মহিলা কারারক্ষী যে পদে যে আপনারা গত এপ্রিল মাসে পরীক্ষা দিয়েছেন সেটার কিন্তু ফলাফল ঘোষণা করে দিয়েছে। আপনারা কিন্তু কয়েকদিন যাবৎ কিন্তু আমাকে বলছিলেন, আমাকে অনেকে ফোন দিয়েছিলেন, আমি সবাইকে বলছি যে এই মাসের মধ্যে কিন্তু রেজাল্টটা দিতে পারে। সেই কারা অধিদপ্তরের কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে লিখিত পরীক্ষার ফলাফল কিন্তু অলরেডি এই যে কিছুক্ষণ আগে কিন্তু অলরেডি প্রকাশ হয়ে গেছে। তা আজকে এই ভিডিওতে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব কতজন প্রার্থী টিকছেন পরবর্তী ধাপের জন্য, যে কারারক্ষী এবং মহিলা কারারক্ষী পদের জন্য সকল বিষয় আজকে এই বিষয়ে আলোচনা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। কারা অধিদপ্তরে কারারক্ষী এবং মহিলা কারারক্ষী পদে লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ। কারা অধিদপ্তরে কারারক্ষী এবং মহিলা কারারক্ষী শূন্য পদের নিয়োগ লক্ষ্যে গত 19 এপ্রিল 2024 তারিখ কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। আর সেটার কিন্তু অলরেডি রেজাল্ট কিন্তু জানিয়ে দিয়েছে এবং বলেছে মৌখিক পরীক্ষা যারা স্থান পেয়েছেন তাদের SMS এর মাধ্যমে কিন্তু জানিয়ে দেবে এবং কারা অধিদপ্তর যে ওয়েবসাইট সেটার মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে যেটা রয়েছে, যাদের সিরিয়াল রয়েছে, এটা হলো কারারক্ষী পদে লিখিত পরীক্ষা যারা পাশ করছেন তাদের রোল নাম্বার। এই যে যারা দেখতেছেন এগুলো সব হলো কারারক্ষী পদ, যেটা কারারক্ষী বলে তাদের পদের যে রোল নাম্বারগুলো আপনারা দেখছেন। আর একটা কথা বলে দেই, যারা আমার ভিডিওটা দেখছেন এর মধ্যে যারা পরীক্ষাতে ছিলেন এবং আপনারা যারা পাশ করছেন সবাই কিন্তু কমেন্টস করতে পারেন না। যারা পাশ করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কে কে পাশ করছেন, এবং যারা পরীক্ষাতে ছিলেন তারাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন। এগুলো হচ্ছে কারারক্ষী পদে যারা পাশ করছেন তাদের লিখিত পরীক্ষার এই যে ফলাফল। আপনারা কিভাবে দেখবেন? সরাসরি গুগলে ঢুকবেন, গুগলে ঢুকে বাংলায় লিখবেন বা ইংরেজিতে লিখবেন, যে যেটা পারেন, যে কারা অধিদপ্তর, সেখানে দেখতে চলে আসবে তাদের ওয়েবসাইট। ওয়েবসাইট চলে আসলে সেখানের মাধ্যমে আপনারা তাদের PDF ফাইলের মধ্যে ঢুকবেন। সেখানে কিন্তু এই যে এগুলো দেখবেন চার্ট আকারে আছে, সেখান থেকে আপনার রোল নাম্বারগুলো কিন্তু বের করে আপনারা কিন্তু সকল ধরনের তথ্য জানতে পারবেন এবং যারা যারা পাশ করছেন তাদের রোল নাম্বার কিন্তু অবশ্যই জানতে পারবেন। এখন মোট কারারক্ষী কতজন পাশ করছে সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে কিন্তু দেখতেছেন প্রচুর লোক, মানে প্রচুর লোক কিন্তু কারারক্ষী পদে টিকিয়েছে। আপনারা দেখতে পারতেছেন এগুলো সব হলো আপনার কারারক্ষী পদের যারা যারা টিকছে তাদের রোল নাম্বার কিন্তু দিয়ে দিয়েছে। মোট কারারক্ষী পদে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছেন 2433 জন, মানে পরবর্তী ধাপের জন্য 2433 জন প্রার্থী কিন্তু পরবর্তী ধাপের জন্য নির্বাচিত হয়েছেন। তারপরে এইখানে রয়েছে আপনার মহিলা কারারক্ষী পদে কারা কারা পাশ করছেন, এইখানে হচ্ছে মাত্র 15 জন মহিলা কারারক্ষী পদে কিন্তু নির্বাচিত হয়েছেন। তারা কিন্তু সামনে যে মৌখিক পরীক্ষা সেখানে অংশগ্রহণ করতে পারবেন। এবং মৌখিক পরীক্ষার সময়সূচি SMS এর মাধ্যমে জানিয়ে দেবে এবং তাদের যে ওয়েবসাইট আছে সেইখানের মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ রাখুন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, সকল ধরনের তথ্য কিন্তু আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নতুন কোনো সাবজেক্ট নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।